সবে বরাতের ইবাদত করা যাবে না যাবে না? একজন আলেম তো গত বছর বলেই ফেলেছিল, সবে বরাতের রাতে ইবাদত করার চাইতে আপনি ব্যবসাখানায় যান, আল্লাহ মাফ করবে, তাও সবে বরাতের ইবাদত করেন না। নাউজবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজবিল্লাহ। তাহলে দেখেন, যে ইবাদত হাদিস দ্বারা প্রমাণিত, আজকে সেইটা নিয়েও আমরা সমাজের ভিতরে ভেদাভেদ করেছি। আজকে সমাজের ভিতরে ভেদাভেদ করে আমরা কি পেলাম বলেন? সবে বরাতের আমল যারা আমরা দূরে রাখতে চাই, সবে বরাতের ইবাদত থেকে যারা দূরে রাখতে চায়, কি পেয়েছি আমরা বাংলার জমিনে? বাংলার জমিনে তো আমরা পেয়েছি সবে বরাতের রাতে মানুষদেরকে ইবাদত থেকে বিরত রেখে হাতে হাতে মোবাইল পেয়েছি, ঘরে ঘরে টেলিভিশন পেয়েছি। যদি সবে বরাতকে নিশ্চিন্তই বাংলা জমিন থেকে হয়ে যায়, তাহলে এমন হবে, দেখা যাবে সবে বরাতের রাতে মুসলমানের সন্তানগুলা গান বাজাবে, ডেক সেট বাজিয়ে পিকনিক করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত উপস্থিতি, পবিত্র লাইলাতুন মিন নিসফি শাবান, পবিত্র শাবান মাসের 14 তারিখের রজনী, 15 তারিখ, এটা হচ্ছে ইবাদতের রজনী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। যখন লাইলাতুম মিন নিসফি শাবান, যখন মধ্য শাবানের রজনী এসে যায়, তোমরা রাত্রি জেগে ইবাদত করো আর পরের দিনে একটা রোজা রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই লাইলাতুম মিন নিসফি শাবানের রজনীতে বান্দা আল্লাহর নিকটে চলে আসার পরে আল্লাহ তাআলা বান্দাকে উদ্দেশ্য করে বলে, বান্দা তোমার কি প্রয়োজন, তোমার দা দরকার, আমি আল্লাহ তোমার প্রয়োজনগুলোকে পূরণ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা চাকরি হয় না, অনেকে পেরেশানির ভিতরে থাকি। আমাদের ব্যবসা হয় না, আমরা পেরেশানির ভিতরে থাকি। আমাদের জমিতে ফসল হয় না, আমরা পেরেশানির ভিতরে থাকি। আমাদের সন্তানগুলো মানুষ হয় না, পেরেশানিতে থাকি। আমাদের অসুস্থতা দূর হয় না, পেরেশানিতে থাকি। বাড়ির অভাব দূর হয় না, পেরেশানিতে থাকি। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুম মিন নিসফি শাবানে, রজনীতে যদি বান্দা আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা বান্দার সমস্ত প্রয়োজনগুলো শাবানের রজনীতেই মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।